যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি ২০ ধাপের গাজার শান্তি পরিকল্পনা ঘোষণা করেছেন, যেখানে বন্দি বিনিময় ও গাজার প্রশাসন সহ বিভিন্ন দিক অন্তর্ভুক্ত। এতে হামাসকে অস্ত্রত্যাগ ও গাজার শাসন থেকে পিছু হটতে বলা হয়েছে। এবার সেই প্রস্তাবের উত্তরে হামাস মিশ্র প্রতিক্রিয়া দিয়েছে। এতে কিছু অংশ মেনে নিয়ে কিছু অংশ পুনর্বিবেচনা ও আলোচনার আহ্বান জানিয়েছে সংগঠনটি। বিশেষ করে গাজার ভবিষ্যৎ ও প্যালেস্টাইনের বৈধ অধিকার সংক্রান্ত ধারা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আটক সব ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দিতে রাজি হয়েছে হামাস। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র এ সংগঠন গতকাল শুক্রবার জানায়, সংগঠনের শীর্ষ নেতৃত্ব ফিলিস্তিনিদের বিভক্ত অংশগুলো ও মধ্যস্থতাকারীদের সঙ্গে গভীর শলাপরামর্শের পর এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রাম্পের ২০ দফা পরিকল্পনার অন্যতম একটি প্রস্তাব হল যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের অধীন অতি ধনী ও নেতৃস্থানীয় ইহুদি ব্যক্তিদের একটি দল গাজা পরিচালনার ভার নেবে। তবে হামাস গাজা উপত্যকার শাসনভার একটি স্বাধীন ফিলিস্তিনি সংস্থা বা টেকনোক্র্যাট এর কাছে হস্তান্তর করতে চায়। এ সংস্থা ফিলিস্তিনি জাতীয় ঐক্যমত্য এবং আরব ও ইসলামিক বিশ্বের সমর্থনের ভিত্তিতে গঠিত হবে। তবে হামাসের এই সাড়ার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, হামাসের প্রতিক্রিয়া ইতিবাচক দিকে যাচ্ছে এবং তিনি ইসরায়েলকে গাজায় বোমাবর্ষণ বন্ধ করারও আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বিস্মিত ও হতবাক হয়েছেন। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, নেতানিয়াহু চেয়েছিলেন হামাসের বক্তব্যের জবাবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে সমন্বিত প্রতিক্রিয়া জানাবে, যাতে হামাসের বক্তব্যকে কোনোভাবেই ইতিবাচকভাবে দেখা হবে না। ওদিকে গাজা উপত্যকায় সামরিক তৎপরতা কেবলমাত্র প্রতিরক্ষামূলক অভিযানের মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য সেনাবাহিনীকে নতুন নির্দেশনা জারি করেছে ইসরায়েল। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি রাজনৈতিক নেতৃত্ব গাজা সিটি দখলের তৎপরতা থামাতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।